কি কালারটা এসছে দেখো গাইস, কালারটা উফ মারাত্মক। গাইস কালারটা দেখো কি দারুণ এসছে, দেখি একবার লোভ। Hello guys, welcome back to my channel crazy village cooking. তো গাইস তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আগের বছর আমি বানিয়েছিলাম শীত পড়ার আগে কিন্তু হাঁসের মাংস, তোমরা কিন্তু দারুণ রেসপন্স দিয়েছিলে। আর এবারও কিন্তু আমি সেরকমইভাবে চলে এসেছি শীতে পড়ার আগে কিন্তু হাঁসের মাংস নিয়ে। তো আমার হাতে আছে 1.5 কিলো হাঁসের মাংস, 1.5 কিলো, তো 1 কিলো আধ কিলো নয়, 1.5 কিলো হাঁসের মাংস। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আর আগের বারের মতো ওর থেকেও বেশি রেসপন্স যেন এবারে ভালো আসে। আর এতে তো আমার চ্যানেলে চলে এসেছে, বেশি তো দেরি নেই, 50K হতে চলেছে গাইজ। আর তোমাদের জন্য স্পেশালি আমি বানিয়ে ফেলছি এবারে হাঁসের মাংস 1.5 কিলো। তো চিকেন নয়, মাটন নয়, পুরো ডাক একদম। তো চলো দেখতে থাকো আজকে হাঁসের মাংস রেসিপিটা কি হতে চলেছে। তো আলু দেবো এটাতে, তার জন্য আলুগুলো প্রথমেই কেটে নিচ্ছি। আর এখানে দেখো 3টে আলু আমার কাটা হয়ে গেছে, এই দেখো 3টে আলু কাটা হয়ে গেছে। আর এখানে আর দুটো আলু দেবো। এদিকে আলুটা আমি এক ফালি করে কেটে নিচ্ছি। চলো এদিকে আলু কাটা তো কমপ্লিট হয়ে গেল। এরপর কাটছি পেঁয়াজগুলো। এই পেঁয়াজ কাটলে কিন্তু আমার চোখে জল চলে আসে। তো এখানে দেখো আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর এরপরে বেটে আসবো মশলা। তো দেখো মশলাতে আমি কি কি নিয়েছি। এখানে নিয়েছি আদা, রসুনটা একটু বেশি লাগবে, আদা রসুন, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, 4টে কাঁচা লঙ্কা, আর একটা বড় সাইজের টমেটোটা কেটে নিচ্ছি। টমেটো একটা গোটা, এখন তো শীতের টমেটো তাড়াতাড়ি করে একদম গলে যাবে। হয়ে গেল আমার টমেটো কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেল। এবারে আমি আগে মশলাটা পেস্ট করে নিয়ে চলে আসছি গাইস। আমি তো যেহেতু মিক্সিতে বাটবো না, বাটবো শিলনোড়াতে। এরপরে কাটবো ধনে পাতা, তাজা তাজা ধনে পাতাগুলো কেটে নিচ্ছি।
ধনে পাতার সেন্টটা এত সুন্দর লাগে না, সব জিনিসে কিন্তু ধনে পাতাটা দারুণ লাগে। ওই জন্য তো ধনে পাতা চারা লাগিয়েছি বাড়ির থেকে। এবার তোমাদের একদম ধনে পাতা বাড়ির থেকে তুলে রান্না করা দেখাবো। দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল। তো প্রথমে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি গরম তেলে। পেঁয়াজটা খুব ভালো করে লাল লাল করে হালকা ব্রাউন কালার করব, বেশি না, হালকা ব্রাউন কালার করব। পেঁয়াজ হালকা ব্রাউন কালার চলে এসেছে। এরপর দিয়ে দেবো আমি হাঁসের মাংস। দিয়ে দিচ্ছি টমেটো, আদা, রসুন, গোলমরিচ, কাঁচা লঙ্কার পেস্ট। নাড়িয়ে নিচ্ছি প্রথমে। তেলটার কি ঝাঁঝ। একে একে সব গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লবণ স্বাদ মতো, জিরের গুঁড়ো 1 চামচ, রেড চিলি পাউডার অল্প। ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর কষানোর উপরে কিন্তু মাংসের টেস্টটা পুরোটাই আসে গাইস। এরপর দিয়ে দেবো আলু। মাংসটার সাথে কষানো হয়ে যাবে আলুগুলো দিয়ে দিলে।
প্রায় 10 মিনিট হয়ে গেল, আমি এরকম ভাবে কিন্তু কষাচ্ছি। এরপর আর কষাবো না, জল দিয়ে দেবো। এরপর দেখো কালার চলে এসছে, স্মেলটা খুব ভালো উঠে এসছে, তার মানে কষানো হয়ে গেছে। মাংস কষানো কমপ্লিট হয়ে গেছে। এরপর জল দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর কালারটা এসছে। এরপর ঢাকা দিয়ে দেবো। আর 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা লাগবে। হাঁস মাংস কিন্তু প্রচুর শক্ত গাইজ, তো এটা অনেকক্ষণ টাইম লাগে হতে। তো আস্তে আস্তে হতে থাকুক। আমি এই চাপা ঢাকা দিয়ে দিলাম, এটা হতে থাকুক। 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে আমার এটা হতে। ফিরে আসছি এটা সেদ্ধ হওয়ার পর, তোমাদের পুরোটাই দেখাবো ফিনিশিংটা। ফিরে এলাম 1.5 ঘন্টা পর, আর দেখে নি হাঁস মাংসটা কতটা হয়েছে। দেখে নি একটা বাইর করে কতটা হয়েছে সেদ্ধ। একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এই দেখো সেদ্ধ হয়ে গেছে। উফ কি গরম, সেদ্ধ হয়ে গেছে মাংস। এরপর আমি এটাতে দিয়ে দেবো, ঝোলটা এতটাই রাখবো। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। গরম মশলা বাটা দিয়ে দিলাম একটু, কুচনো ধনে পাতা একটা দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা। খুব একটা ঝাল হয়নি, বেটু খাবে তো। আহ না সুন্দর সেন্টটা এসছে না। চলো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এরপর গাইস কি কালারটা এসছে দেখো গাইস, কালারটা উফ মারাত্মক, উফ কি দারুণ এসছে কালারটা। কালারটা দেখো কি দারুণ এসছে, দেখি একবার লোভ লাগিয়ে যাচ্ছে, জিভে জল চলে আসছে গাইস। তো চলো আজকে তো হাঁস মাংস তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো গাইস অবশ্যই কমেন্টসে জানাও। Like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে এরকম দারুণ একটা টেস্টি স্বাদের সাথে অন্য অন্য রেসিপিতে। টাটা।